আমরা গত ভিডিওতে আপনাদেরকে তুরস্কের একটি সুন্দর বাজার দেখিয়েছিলাম এবং ঐতিহাসিক নিদর্শন দেখিয়েছিলাম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব নৌকা ভ্রমণে তুরস্কে। সো এই নৌকা ভ্রমণ আমাদের একটা কন্ট্রাক্ট ছিল, আমরা একটা প্যাকেজে যাচ্ছি। তো বাস আসবে আমাদেরকে নিতে। তো আসলে বাস এসে আমাদের একটু দেরি হয়ে গেছে, হোটেলে তারা খুঁজে খুঁজতে এসছে। তো যাই হোক, আমরা দুই মিনিট লেট হয়েছে দৌড়ে, আমরা তার টাইমলি চলে এসেছিল বাস। তো যাই চলেন, আমরা প্রথম বাসে যাব, তারপরে গিয়ে আমরা নৌকাতে উঠব। তো চলেন।
আমরা বাসে উঠেছি, আমরা যাব এখন জাহাজে। জাহাজ কোম্পানি আমাদেরকে হোটেল থেকে তুলে নিয়ে গেছে। আমরা বাসে যেতে বেশি সময় লাগবে না, হয়তো আধা ঘন্টার মতো। আমরা আন্তালিয়া পথ মারাচ্ছি, সুন্দর দৃশ্য দেখে, শহরের দৃশ্য, সজীব সবুজ দৃশ্য, খুবই মনোরম।
আমরা প্রায় এসে গেছি নদীঘাটে। এখন লাইনে দাঁড়িয়েছি, টিকিট দেখিয়ে জাহাজে উঠতে হবে। কিন্তু আমাদের পেমেন্টটা ক্লিয়ার করা নাই, আমরা একটা অ্যাডভান্স করেছিলাম। তো আমাদের পরে কি হলো, আমাদের যখন লাইনে দাঁড়িয়ে আমরা উঠতে গেলাম, তখন আমাদের কাছে টাকা চাইলো, আমরা টাকা দিলাম ক্রেডিট কার্ড, কিন্তু ক্রেডিট কার্ড নেয় না। পরে বললো তারা জাহাজের ভিতর ঢোকার পর তারা আমাদেরকে দিবে, হ্যাঁ টাকা নিবে। তো আমরা এখন জাহাজে উঠছি এবং জাহাজে উঠে পরে আমরা কার্ড দিয়ে বাকি টাকাটা পে করব। তো আমরা এখন গিয়েছি টাকা পে করতে, কিন্তু ওরা বলছে ওদের মেশিনে এখন টাকাটা নিতে পারছে না, হয়তো নেটে প্রবলেম, তারপরে পরে নিবে বলল। তো আমরা বললাম যে ঠিক আছে, আমরা পরে দিব। পরে আমরা অবশ্য দিয়েছি, কিছুক্ষণ পর তারা আমাদেরকে ডেকেছিল। আসুন প্রথমেই আপনাদেরকে ভ্রমণতরীটা একটু দেখিয়ে নিই। এটা আসলে দোতলা একটা জাহাজ, উপরে খোলামেলা এবং দোতলার উপরে ছাদ আছে, সেখানেও আপনার শুয়ে শুয়ে মানে রুদ্র স্নান করা যায়। আবার এখানে ভিতরে বসার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে দেখেন একটা ক্যাফের মতো আছে, আপনি পয়সা দিয়ে কিনে খেতে পারবেন। তারপরে এখানের মধ্যে আছে এক ধরনের ফটোগ্রাফার, তারা ছবি তুলে, টিয়া পাখি আছে। তো এগুলো আপনার পরবর্তীতে দেখতে পারবেন। তো দেখেন এখনো লোকজন সবাই উঠে নাই, এই যে বিভিন্ন গাড়ি বাস আছে পাশে, সবাই একজন মানুষ উঠছে এবং যাত্রী সবাই এসে গেলে তারপরে ছাড়বে। জাহাজ ছাড়ার সময় হয়ে গেছে। জাহাজ ছাড়তে ছাড়তে আমরা দেখব যে ওইখানে টিয়া পাখি নিয়ে ছবি তুলে এবং সেটাকে জন্য একটা পয়সা দিতে হয়। জাহাজ ছেড়ে দিল এখন।
ওই পানি। No, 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 okay, thanks.
বউকে পাকড়াও করছে টিয়া পাখিওয়ালা, সে পয়সা রোজগার করতে চায়। আমি ফাঁকি দিয়ে এখন এসে নাচতেছি। ভ্রমণতরী সিডে নদীর মধ্য দিয়ে এগিয়ে চলছে, সবাই আনন্দ করছে, বাতাস খাচ্ছে। আর আমরা দুইজন সিদ্ধান্ত নিলাম চলো কফি খাই। কফি খেতে খেতে নদী দেখি, সমুদ্র যাওয়ার যে উচ্ছ্বাস সেটার জন্য প্রস্তুত হই। কি সুন্দর তরী, কি সুন্দর নদী, কি নীল তার জল, আহা!
ঠিক আছে, তাহলে চিনি নিয়ে আসো।
আমরা এখন সিডে নদী থেকে সমুদ্রের দিকে যাচ্ছি। একটু পরেই আমরা সমুদ্রে পড়ব, সমুদ্রের উত্থাল জোয়ারে, তখন পরিবেশ অন্যরকম হয়ে যাবে।
আমরা এখন নদী থেকে সাগরে যাচ্ছি। নদী এবং সাগরের সংযোগস্থল হচ্ছে এটা। হ্যাঁ, এটা বোঝা গেল কিভাবে, সাগরে আসার পরে আমাদের নৌকা দোলানো শুরু হয়েছে, সাগরের ঢেউ দেখে। তো ভালোই লাগছে। নদীর একটা ফ্লেভার, সাগরের আর একটা ফ্লেভার। সাগর মানে অনেক বড়, ব্যাপক।
সাগরে আসার পর সবাই যখন উচ্ছ্বসিত, সবাই যখন নৃত্যরত, হাসি হাসি, তখন হঠাৎ একজন ক্রু এসে আমাকে খবর দিল যে আপনার ছেলে অসুস্থ, ঘুমিয়ে পড়েছে নিচে, আপনি তাড়াতাড়ি নিচে যান। আমরা খুব টেনশনে পড়ে গেলাম, কিন্তু নিচে গিয়ে দেখি অন্য জিনিস। আসলে এ প্রজন্মের ছেলেদের নিয়ে, বাচ্চাদের নিয়ে অনেক সমস্যা। তারা প্রকৃতি পছন্দ করে না, তারা পছন্দ করে মোবাইল, ইন্টারনেট, তারা পছন্দ করে গেম। তো যাই হোক, কি আর করা, তার মন খারাপ, কিন্তু আমরা ঠিকই এনজয় করছি। সমুদ্রের তীরের কাছাকাছি এসে দেওয়া হলো সুইমিং ব্রেক।
এখন সবাই সাঁতার করতে নেমেছে। আমার ছেলের আবার মন খারাপ, কারণ সুইমিং কাজ টানেনি তার মা, সে রেগে আরো ফায়ার, সে চাচ্ছে এখন নেমে যেতে এখানে। তো আমরা চেষ্টা করছিলাম যে তাকে নামানো যায় কিনা। তো এখানে ওরা প্রথম বলল যে নামায় নামিয়ে দিতে পারবে স্পিড বোট দিয়ে, কিন্তু পরে আবার বলল যে না, দেওয়া যাবে না, কারণ এখানে নিষেধ আছে, এখন আবহাওয়া খারাপ, ডুবে যেতে পারে, তো কোস্টগার্ড নিষেধ করেছে, যার ফলে তার আরো মন খারাপ এবং সে বসেই আছে। গোসলের পর বাচ্চারা খুব ক্লান্ত, একটু পরে সবার জন্য খাওয়া সার্ভ করা হবে, তখন হয়তো সবাই আবার খুশি হবে। আমরা খেতে বসছি, কিন্তু আমাদের আগে পাখির খাওয়া শুরু হয়ে গেছে। দেখেন, আজকে খাবার মেনুতে আছে স্পেশাল ফ্রাইড রাইস, এটা অনেকটা স্টিকি জাতীয় রাইস, আমাদের দেশে বিরুর চালের মতো। সাথে একটা ফ্রাইড চিকেন দিয়েছে, একটা ব্রেড এবং একটা সালাদ। খাওয়াটা আমরা খেয়ে ভালোই লেগেছে, বেশ সুস্বাদু। এবং সবচেয়ে বড় কথা, আমাদের কাছে যে টাকা নিয়েছে সেটা তুলনায় এই প্যাকেজটা বেশ অর্থবহ, ভালো। খাওয়ার পর ছেলে মোটামুটি চাঙ্গা। খাওয়ার পর বাচ্চারাও জেগে উঠেছে। এই দৃশ্যটি আমার কাছে খুব ভালো লেগেছে। মা এবং শিশুর যে সম্পর্ক, মার কাছ থেকে তালিম নিচ্ছে শিশু, নাচছে, বাহ দারুণ।
খাওয়া দাওয়ার পর লেগে গেলাম গল্পে এই জাহাজের একজন কর্মীর সাথে। আসলে ভাষা কোনো ব্যাপার না, সংস্কৃতি কোনো ব্যাপার না, সমস্ত পৃথিবীটাই হচ্ছে এখন একটা গ্লোবাল ভিলেজ। সুতরাং মানুষে মানুষের সম্পর্ক হয়েই যেতে পারে, ভালোবাসার সম্পর্ক।
Before Alanya, Alanya side and Antalya Central. This is, you know, middle way.
Okay.
Manavgat middle way. Antalya like that, this way.
Okay.
Okay. This here Alanya and middle Manavgat.
Okay.
And <laughs> uh, so uh, west, yeah, west side Antalya Central.
So Manavgat is a town. Manavgat? Okay.
Alanya not town. Uh, Alanya big town actually.
Okay.
জাহাজের নিচতলায় ছিলাম আমি। হঠাৎ উপর থেকে স্ত্রী এসে বলল, উপরে গান বাজনা শুরু হয়েছে, চলো চলো। ছুটে গেলাম উপরে, দেখি এক এলাহি কারবার।
Ankara'mın kalesi, misketine sille nedir söylemiyor. Zambaralı, zumbaralı, sen de mi oldun Ankaralı?
গান বাজনার পর আমাদের নৌকা এখন ফিরতে শুরু করেছে। আমরা হোটেলে ফিরব, কিন্তু পথে তারা এক জায়গায় থামাবে। সেখানে একটা দ্বীপের মতো বালুচর, সেখানে নামার পর আমরা অনেক কিছু দেখতে পারবো এবং উপভোগ করতে পারবো। তো চলেন আমরা সমুদ্র মারামাতে মারাতে মারাতে সেদিকেই যাই। আমরা এসে গেছি সেই ধুধু চরের কাছে। একটু পরেই আমাদের জাহাজ নোঙর করবে, আমরা সেখানে নামবো। কেউ কেউ গোসল করবে, কেউ কেউ উট চড়বে। এখানে দেখেন মানুষ বড়শি দিয়ে মাছও ধরছে। বাহ, দারুণ।
এই জন্য মরুভূমির মধ্যে চায়ের দোকান, কিন্তু এই দোকানের প্রতি, পানীয় খাওয়ার প্রতি আমার ছেলের কোনো ইন্টারেস্ট নাই। তার এতক্ষণ খুব মন খারাপ ছিল, কিন্তু এখন সে খুব খুশি, কারণ সে ইয়ে চড়তে চায়, কি বলা যায়, উট চড়বে, এবং সেই জন্য সে আবার খুশি হয়ে গেছে। চরে নামার পর কেউ উট চড়ছে, কেউ গোসল করছে, কিন্তু যে জিনিসটা ভালো লেগেছে যে যখন সবাই বালু পায়ে ফিরে গেছে আবার জাহাজে, ওরা পা ধোয়ার ব্যবস্থা করেছে পানি দিয়ে। দারুণ। এখন বিকেল, আমাদের ভ্রমণ প্রায় শেষ, আমরা ফিরে যাচ্ছি আবার সেই আন্তালিয়া শহরে। আমাদের নৌকা এগিয়ে চলছে। তুরস্কের এই নদীর নাম হচ্ছে সিডে। এই নদীতে ঘুরে বেড়ায় হাঁস। এখানে নদীতে জাল দিয়ে চাষ করা হচ্ছে মাছ। কি দারুণ দৃশ্য!
আমরা আমাদের গন্তব্যে প্রায় চলে এসেছি। একটু পরে আমাদের জাহাজ নোঙর করবে, তারপর আমরা নেমে যাব, তারপর আবার গাড়িতে উঠে চলে যাব হোটেলে। আমরা এখন হোটেলে ফিরছি। এই ভ্রমণ আনন্দদায়ক ছিল।
আজকে আপনাদেরকে আমরা নৌকা ভ্রমণ দেখালাম তুরস্কের। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে বা আপনাদের কোনো উপদেশ থাকে আমাদেরকে লিখতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে তুরস্কের মসজিদ দেখাবো, তারপর ওইখানে সেলুনে চুল কাটা, ওদের একটা স্টাইল আছে, এটা ইউরোপে খুব ফেমাস, হ্যাঁ, বাজার দেখাবো এবং আমরা লন্ডনে ফিরে আসবো। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।